নমস্কার সবাইকে, Protima Veg Cooking সবাইকে স্বাগতম। আজ আমি তোমাদের সাথে বাঁধাকপির বড়া রেসিপি শেয়ার করব। এখানে বড় সাইজের একটা বাঁধাকপি নিয়েছি। সেই বাঁধাকপি থেকে কয়েক পিস পাতা ছাড়িয়ে নিয়েছি। সেই পাতাটা ছোট সাইজ করে কেটে এবার হালকা ভাপ দিয়ে নেব। সবগুলো পাতা দেয়া হয়ে গেছে। আমি ঢাকনা দিয়ে ঢেকে দেইনি, তোমরা চাইলে ঢাকনা দিয়ে কিছু সময়ের জন্য ঢেকে দিতে পারো। এবার খুন্তি দিয়ে একটু নেড়ে দেব। বাঁধাকপিটা যখন সেদ্ধ হয়ে যাবে তখন বাঁধাকপির কালারটা একটু পরিবর্তন হয়ে যাবে। আর খুব বেশি নরম করার দরকার নেই, হালকা একটু ভাপিয়েই নামিয়ে নিতে হবে। তোমরা চাইলে আরও ছোট ছোট করেও কেটে নিতে পারো। বাঁধাকপিটা ভাপানো হয়ে গেছে, এবার নামিয়ে নেব। একটা বাটিতে নামিয়ে নিয়েছি। আর কতটা সেদ্ধ করে নিয়েছি সেটাই দেখালাম। বাঁধাকপিটা সেদ্ধ করার পরে শিলপাটাতে বেটে নিয়েছি। এবার পরিমাণ মতো চাউলের গুঁড়া দিয়ে দিলাম, আটা, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ। এবার সব কিছু ভালো করে মেখে নেব। এখানে বাড়তি করে আর জল দেওয়া যাবে না, বাঁধাকপির সাথে অটোমেটিকই মাখা হয়ে যাবে। জল দিলে পাতলা হয়ে যাবে। বাঁধাকপিটা মেখে নেওয়া হয়ে গেছে। এবার বড়াগুলো ভেজে নেব। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেল দেওয়া হয়ে গেছে। তেলটা গরম হয়ে আসলেই ছোট ছোট করে এবার বড়াগুলো দিয়ে দেব। আর বড়াগুলো দেওয়ার সময় চুলার আঁচটা অবশ্যই কমিয়ে রাখতে হবে। এই সিজনে বাজারে প্রচুর বাঁধাকপি পাওয়া যায়। সবসময় তো আমরা বাঁধাকপির খুবই সাধারণ কিছু করে খাই, মাঝে মাঝে একটু খাবারের ভিন্নতাও আনতে হয়। তোমরা যদি এভাবে কখনো এই বাঁধাকপির বড়াটা করে না খেয়ে থাকো, আজকের এই রেসিপিটা দেখে একদিন বানিয়ে খেয়ে দেখবে, আশা করি খুবই ভালো লাগবে। এই বাঁধাকপির বড়াটা আমার কাছে তো খেতে খুবই মজা লাগে। তোমাদের কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবে। বড়াগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। একটা প্লেটে এবার নামিয়ে নিচ্ছি। আজকের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।